নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। চোদ্দই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে, সেটা কিন্তু আমরা সকলেই জানি। এবার দেবগুরু বৃহস্পতি কিন্তু বর্তমানে বিরাজমান রয়েছে বৃষ রাশি এবং চোদ্দই মেতে চলে আসছে আপনাদের মিথুন রাশি, অর্থাৎ যেটা একাদশ ঘর। এবং অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরের ছ তারিখ পর্যন্ত কিন্তু দেবগুরু বৃহস্পতিকে আমরা দেখতে পাবো আবার কর্কট রাশি, অর্থাৎ যেটা আপনাদের দ্বাদশ ঘর। এবং পুনরায় কিন্তু সিক্সথ ডিসেম্বরে দেবগুরু বৃহস্পতি আবার ব্যাকে চলে আসছে আপনাদের মিথুন রাশি, অর্থাৎ একাদশ ঘর। এবার এই যে টোটাল চোদ্দই মে দু হাজার পঁচিশ থেকে শুরু করে দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই যে তেরো মাসের জার্নি, এই তেরো মাসের জার্নিতে কিন্তু দেবগুরু বৃহস্পতিকে আমরা এগারো মাস দেখতে পাবো মিথুন রাশি, অর্থাৎ যেটা আপনাদের ক্ষেত্রে একাদশ ঘর, এবং দুটি মাস মাত্র দেখতে পাবো কর্কট রাশিতে, অর্থাৎ যেটা কিনা আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘর। তাহলে বেশিরভাগ সময় আপনাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি থাকছে একাদশ ঘরে। এবারে একাদশ ঘরের উপর ভিত্তি করেই কিন্তু আজকের আমাদের এই আলোচনা যে দেবগুরু বৃহস্পতি দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কোন কোন জায়গায় শুভ পরিবর্তন আনছে এবং কোন কোন জায়গায় আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। এবার দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ ঘরে তো স্বয়ং বিরাজমান থাকে, একাদশ ঘরে বিরাজমান থেকে তার যে তিনটি দৃষ্টি, সেই তিনটি দৃষ্টি কিন্তু প্রদান করবে আপনাদের থার্ড হাউসে, আপনাদের ফিফথ হাউসে এবং আপনাদের সেভেন্থ হাউসে। এবার এই চারটি ঘর সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দেবো, কারণ এই চারটি ঘর থেকেই কিন্তু মেন ফলাফলের আশা। প্রথমেই বলবো আপনাদের ইলেভেন্থ হাউস সম্পর্কে, যেখানে কিনা দেবগুরু বৃহস্পতি নিজে বিরাজমান থাকছে। দেখুন, ইলেভেন্থ হাউস থেকে কিন্তু দেখা হয়ে থাকে আমাদের লাভ ভাব, আমাদের প্রফিটের মাত্রাটা, আমাদের ড্রিম বা স্বপ্ন, আমাদের ডিজায়ার, ইচ্ছা, আকাঙ্ক্ষা, এই সমস্ত কিছু কিন্তু ইলেভেন্থ হাউস থেকে দেখা হয়। আর ইলেভেন্থ হাউসকে কিন্তু যথেষ্ট শুভ মানা হয়ে থাকে। এবার এই যে ইলেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান, তা কিন্তু সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে ইচ্ছা শক্তি বাড়াবে, আপনাদের আকাঙ্ক্ষা বাড়াবে। এতদিন ধরে যারা স্বপ্ন দেখতেন না, তারাও কিন্তু এবারে বড় বড় স্বপ্ন দেখা শুরু করবে। ফাইন্যান্সিয়াল কন্ডিশন আপনি ইমপ্রুভ করার চেষ্টা করবেন। আপনার অর্থনৈতিক অবস্থা নিয়ে কিন্তু আপনি কোথাও না কোথাও একটা গ্রোথ করবার চেষ্টা করবেন। এই পরিবর্তনগুলো কিন্তু আপনাদের মধ্যে আসবে। তার সাথে সাথে এই সময়কালে আপনি যে বিষয়ে নিজের পরিবর্তন করবার চেষ্টা করবেন, সেই পরিবর্তনটা কিন্তু হবেও। সবচেয়ে বড় জিনিস কিন্তু এটাই। তার কারণ ইলেভেন্থ হাউস থেকে লাভ ভাবটা দেখা হয়ে থাকে, মানে মানুষ যেই বিষয়ে এফার্ট দেবে, মানুষটা যেই বিষয়ে কর্ম করবে, তাকে কিন্তু সেই বিষয়ে লাভের মাত্রাটাও দেবে।
অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই যে গোচর, এক কথায় যদি বলা হয় সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চললেও যথেষ্ট মাত্রায় কিন্তু প্রোটেক্ট আপনাদের করবে। আবার দেবগুরু বৃহস্পতির আর একটা দৃষ্টিও থাকছে আপনাদের ফিফথ হাউসে। এবার ফিফথ হাউস থেকে কি দেখা হয়ে থাকে? ফিফথ হাউস থেকে দেখা হয়ে থাকে আমাদের প্রেম জীবন, আমাদের শিক্ষা, আমাদের সন্তান সম্পর্কিত যে কোনো তথ্য, এগুলো কিন্তু ফিফথ হাউস থেকে দেখা হয়ে থাকে। তার মানে এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকারা পড়াশোনার ক্ষেত্রে কিন্তু শিক্ষার্থী বিদ্যার্থীরা প্রবল উন্নতি করবেন। লাভ লাইফ আপনাদের যথেষ্ট ভালো থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি একটা প্রোটেক্ট করছে আপনাদের। শনির ঢাইয়া চললেও কিছু মাত্রায় কিন্তু আপনাদের এই জায়গাগুলো কোথাও না কোথাও কিন্তু একটা পজিটিভিটি দেবে। যারা এই সময়কালে বর্তমানে রয়েছেন যে কোনো রকম সন্তান নেই, সন্তানহীন মায়েরা যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই আগামী একটি বছর একটা দুর্দান্ত সময়, সন্তান প্রাপ্তি হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। তার সাথে সাথে যারা অলরেডি রয়েছেন পিতামাতারা, তাদের জন্য বলবো এই সময়কালে কিন্তু আপনার সন্তান একটা গ্রোথ করবে, আপনার সন্তানের একটা অ্যাচিভমেন্ট আপনি দেখতে পাবেন। তার সাথে সাথে সন্তানকে নিয়ে একটা গর্ববোধ করা, সন্তানকে নিয়ে একটা প্রাউড ফিল করা, এগুলো কিন্তু আপনাদের মধ্যে আসবে আগামী একটি বছরের। এবং যারা এই সময়কালে লাভ লাইফের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কথা বলছি, লাভ লাইফ কিন্তু আপনাদের আরো বেটার হবে। পার্টনারের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা অ্যাটাচমেন্ট, এগুলো কিন্তু বাড়বে। এবং যারা বর্তমানে কোনো লাভ রিলেশনের মধ্যে নেই তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন করে একটা অ্যাটাচমেন্ট, নতুন করে একটা সম্পর্ক তৈরি হওয়ারও জায়গা রয়েছে। আবার যারা বর্তমানে সম্পর্কে তো রয়েছেন কিন্তু সম্পর্ক আপনাদের ভালো নেই, হয়তো প্রায় কথা বন্ধ হয়ে যাওয়ার অবস্থা বা একে অপরের সঙ্গে হয়তো সেপারেট হয়ে গেছেন, এরকম একটা কন্ডিশন, তাদের ক্ষেত্রেও কিন্তু পুনরায় সম্পর্ক একটা মেরামতের জায়গাও কিন্তু তৈরি হবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই যে একাদশ ঘরে আসা, সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু বিভিন্ন দিক থেকে একটা প্রোটেক্ট দেবে। আবার দেবগুরুর দৃষ্টি আপনাদের থার্ড হাউসেও থাকছে। আর এই থার্ড হাউস থেকে কি বিচার করা হয়? থার্ড হাউস থেকে বিচার করা হয় আমাদের সাহস, আমাদের পরাক্রমতা, ছোটখাটো কোনো ভ্রমণ, তার সাথে সাথে ইন্টারনেট বা ডিজিটাল ওয়ার্ক যারা করে থাকেন সেগুলোও কিন্তু এই থার্ড হাউস থেকে দেখা হয়ে থাকে। মানে এই সময়কালে সিংহ রাশির মানুষদের ভ্রমণ হবে নিশ্চিত রূপে। তার সাথে সাথে যারা অনলাইন কার্যকলাপ করেন, ডিজিটাল মার্কেটিং করে থাকেন বা আপনি কোনো ইনফ্লুয়েন্সার, তাদের জন্য তো এই আগামী একটি বছর একটা দুর্দান্ত সময়। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর বিজনেস করে থাকেন বা কোনো রকম ভাবে ট্রান্সপোর্টেশনের কোনো কাজ করে থাকেন, কোনো গাড়ি ঘোড়ার কোনো কাজ করে থাকেন, কোনো অটোমোবাইল সেক্টরে রয়েছেন, তাদের জন্যও কিন্তু এই একটি বছর প্রবল গ্রোথ এই দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের দেবে। আবার থার্ড হাউস থেকে কি আমাদের আশেপাশের পাড়া প্রতিবেশীটাও দেখা হয়ে থাকে। মানে এই সময়কালে সিংহ রাশির ব্যক্তিদের আশেপাশে প্রতিবেশীদের থেকে একটা মান মর্যাদা পাওয়া, আশেপাশে প্রতিবেশীর থেকে একটা সুনাম বৃদ্ধি পাওয়া, এগুলি কিন্তু থাকছে। আবার আমি একটু আগেও বললাম যে দেবগুরু বৃহস্পতির ফিফথ হাউসের দৃষ্টি মানে লাভ লাইফের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো। আবার দেবগুরু বৃহস্পতির আর একটা দৃষ্টি কোথায় থাকছে? সেভেন্থ হাউসে। অর্থাৎ ফিফথ হাউস থেকে আমাদের সন্তানটা দেখা হয়ে থাকে, সেভেন্থ হাউস থেকে আমাদের বৈবাহিক জীবনটা দেখা হয়ে থাকে। মানে সন্তান প্রাপ্তি তো অবশ্যই হবে, সন্তান প্রাপ্তির জায়গায় তো কোনো সন্দেহই নেই, সন্তানের অ্যাচিভমেন্ট সেটাও আপনাদের থাকবে, কিন্তু তার সাথে সাথে কোথাও না কোথাও যারা অবিবাহিতরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু নতুন করে এই এক বছরের মধ্যে বিবাহ সম্পন্ন হওয়ার একটা যোগও কিন্তু তৈরি হবে। অর্থাৎ অবিবাহিতদের বিবাহ হবে, যারা বিবাহ বন্ধনে অলরেডি যুক্ত রয়েছেন তাদের কিন্তু সম্পর্ক আরো বেটারমেন্টের জায়গায় যাবে। স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজনের কিন্তু একটা অ্যাচিভমেন্ট এটাও কিন্তু থাকবেই আগামী এক বছরে। আবার যারা শিক্ষার্থী বিদ্যার্থীরা বিভিন্নভাবে যারা কোনো রকম ভাবে কমিউনিকেশনের কাজ করে থাকেন বা ডকুমেন্টেশন নিয়ে কোনো পড়াশোনা করছেন বা কোনো রকম ভাবে ব্যাংকিং সেক্টরের লাইনে আপনি হয়তো ট্রেনিং বা কোনো রকম ভাবে হয়তো আপনি একদম ইনিশিয়াল লেভেলে কাজ করছেন, তাদের জন্যও কিন্তু একটা দুর্দান্ত সময়। তার সাথে সাথে হায়ার এডুকেশনের বিষয় কিন্তু এই সময়কালে আপনার একটু ইন্টারেস্ট বাড়বে, আপনার মনে হবে এই সময়কালে যে আমি হায়ার এডুকেশন করব, আর আপনি যেটা ভাববেন এই সময়কালে কিন্তু আপনি করতেও সক্ষম হবেন। এই সময়কালটা হায়ার এডুকেশনের জন্যও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। আবার সেভেন্থ হাউস থেকে যে খালি বৈবাহিক জীবনটা দেখা হয় সেটা নয়, সেভেন্থ হাউস থেকে আমাদের দৈনন্দিন কাজটাও দেখা হয়ে থাকে। মানে যারা বিভিন্নভাবে দিনমজুরির কাজ করে থাকেন, বিভিন্নভাবে কোনো যারা মিস্ত্রিরা রয়েছেন, যারা লেবাররা রয়েছেন, তাদের জন্য কিন্তু আগামী একটি বছর দারুণ আসতে চলেছে। যারা দৈনিক ইনকামের কাজ করে থাকেন যে কোনো ফিল্ডে, হয়তো কোনো ফুড বিজনেস রয়েছে, যে কোনো ফিল্ডে আপনি হয়তো দৈনিক ইনকাম করেন, তাদের জন্যও কিন্তু এই আগামী একটি বছর অত্যন্ত শুভ। বৃহস্পতির এই রাশি পরিবর্তন বলতে পারেন সিংহ রাশির বহু ফিল্ডের ব্যক্তির ক্ষেত্রে কিন্তু কর্মজীবনে একটা উন্নতি, কর্মজীবনে একটা গ্রোথ এবং ইনকাম বৃদ্ধির পথ কিন্তু প্রশস্ত করবে। ছোটখাটো যে কোনো ব্যবসায়ীদের ক্ষেত্রে এই পরিবর্তন কিন্তু অত্যন্ত শুভ থাকছে দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এই সময়কালটা যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে বলবো সিংহ রাশির মানুষরা কিন্তু এই একটা বছরে কোথার থেকে কোথায় চলে যাবেন আপনি নিজেও জানেন। তবে আর একটা জায়গাও থাকছে, আপনাদের শনির ঢাইয়া চলছে। আপনাদের খালি একটাই কথা বলবো, যদি আপনাদের নিজস্ব জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অত্যন্ত খারাপভাবে না হয়, অর্থাৎ শত্রুর ঘরে যদি শনি বসে থাকে বা শনি যদি অবস্থান করে থাকে নিচ অবস্থায়, তাহলে আপনাদের হয়তো কিছুটা বাধা বিপত্তির সম্মুখীন করাবে, আপনাদের হয়তো ওভার স্ট্রেস দেবে, অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত একটা বার্ডেন, এগুলো আপনাদের জীবনে কিন্তু আসছে। তবে যাদের জীবনে আবার শনির অবস্থান নিজ ঘরে রয়েছে বা বিভিন্নভাবে কোনো মিত্রের ঘরে রয়েছে, তাদের জন্য কিন্তু এই একটি বছর শনির ঢাইয়া চললেও আপনারা বিশ্বাস করুন, আপনারা কোথায় থেকে কোথায় চলে যাবেন নিজেরাও সেটা ভাবতে পারবেন। অত্যন্ত শুভ একটি সময়, কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের প্রবল মাত্রায় সাপোর্ট করবে। শনির ঢাইয়া চললেও ভয় পাওয়ার কিচ্ছু নেই সিংহ রাশির মানুষদের। একটুখানি আপনারা নিজেদের যে যেই কর্মটা করছেন সেই কর্মের দিকে আপনারা ফোকাস দিন এবং সেই কাজটা আপনারা করে যান, আপনারা নিশ্চয়ই সফলতা পাবেন। আজকের মতো আলোচনাটি এই পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রেখে আজকের এই অনুষ্ঠানটি এখানেই সমাপ্তি করলাম। আর যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।